সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আমি এই মুহূর্তে আজকে যে তরমুজ ক্ষেতটা দেখতে আসছি, এখানে দেখেন কিছু গাছের মাথা হলুদ হয়ে গেছে এবং মাথার দিকে পাতাগুলা কোকড়া কোকড়া একটা ভাব হয়ে গেছে। গাছের ডোগার যে মাথাটা, এটা কিন্তু অনেক মোটা হয়ে গেছে। তো এটা দেখে অনেকে কিন্তু ভাবছেন এটা ভাইরাসের সমস্যা, ভাইরাস ধরছে বলে এরকম সমস্যা হয়েছে, বাট এর সমস্যাটা কিন্তু অন্য জায়গায়। তো বেশ কিছু গাছ কিন্তু আমি এখানে দেখলাম, দেখেন এই সবগুলাই কিন্তু একই সমস্যা। এই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু গাছে এই লক্ষণগুলো দেখা দিয়েছে। এইটা যদি দমন করা না যায়, সুস্থ একটা গাছ দেখবেন একদিন পরে গাছের গ্রোথ কমে গেছে, গাছের মাথার যে গিটগুলা গিটগুলা ছোট ছোট হয়ে গেছে, আর গাছের পাতাগুলা হলুদ হয়ে কোকড়া হয়ে গেছে এবং গাছে পাতার সাইডে একটা পোড়া পোড়া ভাবও দেখতে পাবেন। কি কারণে আসলে এই সমস্যাটা দেখা দেয়? এটা হচ্ছে গাছের কাণ্ড ফাটা রোগ, গামি স্টেম ব্লাইট। তো তরমুজ গাছের যে ডগা ফাটা বা কাণ্ড ফাটা যে রোগ, এইটা কিন্তু সেই সমস্যা। তো এই যে গাছের ডগাটা আমি চেক করে আপনাদের দেখাচ্ছি, দেখেন এই সমস্যাটা যে গাছেই আছে, যে গাছের ডগাটায় দেখবেন এই সমস্যা আছে, সেই গাছে চেক করে দেখবেন হয় মাঝের দিকে নাই গোড়ার দিকের এই ডগা কিন্তু ফাটা আছে। তো এই ফাটার কারণে গাছের মাথার এই গ্রোথটা কমে যায়, গাছের মাথায় শক্তিটা পায় না। এটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত সমস্যা। যদি যে কোনো গাছের একটা ডগায় এই সমস্যা দেখা দেয়, তা আপনি যদি ওই ডগাটা কেটে দেন, বাকি যে ডগাগুলো আছে ওই গাছের, সেগুলো কিন্তু এই সমস্যা অবশ্যই দেখা দিবে। হয়তো দেখছেন যে আপনার গাছে চারটে পাঁচটা ডগা আছে, তার ভিতরে একটা ডগায় এই সমস্যা দেখা দিয়েছে, তো আপনি ওই একটা ডগা কেটে দিলেন, মনে করলেন বাকি ওই ডগাগুলো কিন্তু সুস্থ থাকবে, বাট না, আপনার ওই বাকি ডগাগুলোও কিন্তু এই সমস্যা দেখা দিবে। তো একটা ডগায় যদি এই সমস্যা দেখা যায়, অবশ্যই সেই গাছের বাকি সবগুলো ডগায় এই সমস্যা আস্তে আস্তে দেখতে পাবেন। তো গামি স্টেম ব্লাইট, এটা যদি আপনি এইভাবে অবহেলায় এই গাছগুলো রেখে দেন, আস্তে আস্তে কিন্তু আপনার ক্ষেতে এই সমস্যাটা দিন দিন বৃদ্ধি পাবে। সে কারণে অবশ্যই আপনাকে এর জন্য ট্রিটমেন্ট দিতে হবে। এর জন্য আপনারা বিসমার্থিওজল, কাসুগামাইসিন এই গ্রুপের যে বালাইনাশক আছে আপনারা সেগুলো অবশ্যই ব্যবহার করবেন। তো আপনারা অনলাইনটাও ব্যবহার করতে পারেন, বিসমার্থিওজল, কাসুগামাইসিন, ট্রাইসাইক্লাজল, তো তিনটা উপাদান আছে। এছাড়া বিসমার্থিওজল, কাসুগামাইসিন প্লাস এর সাথে আপনারা শুধু যে ম্যানকোজেব আছে সেটাও ব্যবহার করতে পারেন। তো আমি যে শুধু বালাইনাশকের নাম বললে আপনি সেটা খুঁজবেন সেটা পেলেন না, এরকম না। এই গ্রুপগুলা বলছি, বিসমার্থিওজল, কাসুগামাইসিন প্লাস এর সাথে ব্যবহার করতে পারেন ম্যানকোজেব, অথবা আপনারা তিনটা গ্রুপ মিক্সড আছে, বিসমার্থিওজল, কাসুগামাইসিন, ট্রাইসাইক্লাজল, এর যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। তো ব্যাকটেরিয়াজনিত সমস্যার কারণে আমরা এইগুলা আমাদের ক্ষেত্রে দেখতে পাই। তো যখনই আপনার গাছের একটা ডগা ফেটে যায়, গাছের শিকড় থেকে যে খাবারটা গাছ নেয় ওই শক্তিটা কিন্তু গাছের মাথা পর্যন্ত পৌঁছায় না এই ডগাটা ফেটে যাওয়ার কারণে, যে কারণে গাছের মাথার গ্রোথ কিন্তু কমতে থাকে, গাছের পাতাগুলো জড়সড় হয়ে যায়, গাছের পাতাগুলো আস্তে আস্তে নরম একটা ভাব হয়ে যায়, এটা তাজা যে ভাবটা সেটা কিন্তু আর থাকে না। তো আপনারা প্র্যাকটিক্যালি এগুলো আপনাদের ক্ষেত্রে অবশ্যই চেক করবেন। শুধু আপনি ছত্রাকনাশক ব্যবহার করলেন, কোনো রেজাল্ট হচ্ছে না, আসলে এটা হচ্ছে কাণ্ড ফাটার সমস্যা। অবশ্যই কাণ্ড ফাটার জন্য ট্রিটমেন্ট দিবেন। দুই একটা যদি দেখেন আপনাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দিয়েছে, সেগুলো উঠায় ফেলবেন আর সুস্থ গাছগুলো এই ট্রিটমেন্টটা দিবেন। তো এটা যদি আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট দিতে পারেন, বাকি গাছগুলো আর দেখা দিবে না। সময় মতো অবশ্যই দিতে হবে, কাণ্ড ফাটার আগেই আপনাকে এই ট্রিটমেন্টটা দিতে হবে। তো দর্শক, তরমুজের কাণ্ড ফাটা রোগ নিয়ে এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।